রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী ওলামা বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি, চট্টগ্রাম মহানগরী জামাতের ওলামা বিভাগের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধেয় নেতা, সকলের প্রিয় আলেম জনাব মাওলানা মমতাজুর রহমান, আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য, আমাদের শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব মাওলানা শামসুল ইসলাম, আজকের এই সম্মেলনের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগরীর সংগ্রামী আমির, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব শাহজাহান চৌধুরী, হযরত ওলামা ইকরাম, সম্মানিত নেতৃবৃন্দ, হযরত ওলামা ইকরাম, ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া, যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে আজকের এই বিশাল ওলামা সম্মেলনে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন থেকে আড়াই মাস আগেও আমরা কেউ ভাবতে পারি নাই যে এইভাবে খোলামেলা সম্মেলন করা যাবে। আপনারা কি কেউ ভাবছিলেন কোনো সময়? আমার মনে হয় বাংলাদেশের কোনো মানুষই ভাবে নাই। তার কারণ এইভাবে বিশাল সম্মেলন তো দূরের কথা, তিনজন লোক একত্রিত হয়ে বসলেই পুলিশকে খবর দিয়ে দেওয়া হইতো, আর রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে তাদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন চালিয়ে কারাগারে পাঠানো হতো।
কোথাও আলেম ওলামারা বসলেই তাদেরকে গ্রেপ্তার করে জঙ্গি নাটক সাজিয়ে হাকিকত সিরিজের বই ধরিয়ে দিয়ে বলা হতো জেহাদি বই সহ গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে জঙ্গি মামলা দিয়ে তাদেরকে জেলখানায় পাঠানো হতো। এমনকি অনেককেই বিয়ের অনুষ্ঠান থেকেও অনেক ভাইদেরকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। তার কারণ এই সরকার ছিল একটি ফেসিবাদী সরকার, এই সরকার ছিল একটি সন্ত্রাসী সরকার, এই সরকার ছিল ভারতের সেবাদাস দামি সরকার, যার কারণে জনগণকে তারা খুবই ভয় পেত, জনগণকে তারা ভয় পেত। তারা এই আমলে আমাদের আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সহ আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছেন, জেলখানায় হত্যা করেছেন, অসংখ্য মানুষকে তারা গুম করেছেন, খুন করেছেন, লক্ষ লক্ষ মানুষকে তারা বন্দী করে কারাগারে পাঠিয়েছেন। এই বাংলাদেশে সবচাইতে মজলুম ছিল দল হিসাবে জামাত ইসলামী, আর ব্যক্তি হিসাবে এই দেশের আলেম ওলামা ওলামারা ছিলেন সবচাইতে মজলুম। ওয়াজ মাহফিল পর্যন্ত করতে দেওয়া হতো না, মসজিদে বক্তৃতা কি করবে জুমার খুতবায় এটাও আলাদা করে লিখে দেওয়া হইতো, অথবা বলা হতো যে এর বাইরে যাওয়া যাবে না। কি বলেন, ছিল কিনা এরকম পরিবেশ? আল্লাহ তাআলা যে এরকম পরিবেশ থেকে আমাদেরকে মুক্ত করে দিলেন, এটা কি খালি আন্দোলনের কারণে হয়েছে? কার প্ল্যানে হয়েছে? জোরে বলেন, কার প্ল্যানে হয়েছে? কোন ফায়াকুনের মালিক যিনি, ওই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এই পরিবর্তন হয়েছে। আমাদের নেতা শহীদ আমির জামাত শাহাদাতের আগের দিন, ওনার ফাঁসির আগের দিন উনি আমাদের আইনজীবী নেতৃবৃন্দ এবং ওনার পরিবারের কাছে সাক্ষাতের সময় বলেছিলেন, আমার শাহাদাত এই দেশে পরিবর্তনের সূচনা করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেই পরিবর্তনের সুযোগ করে দিয়েছেন। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের এক ইঞ্চি জায়গাও নেই যেখানে আলেম ওলামারা কথা বলতে বাধা দেওয়ার মতো কেউ আছে। জামাত শিবিরের লোকদের কথা বলার মতো কথা বলতে বাধা দেওয়ার মতো আর কোনো শক্তি নেই। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামত।
আমাদের উপর অনেক জুলুম নির্যাতন চালানো হয়েছে, কিন্তু আমরা কিন্তু পালাই নাই কেউ। কি বলেন, পালাইছে? আবার যিনি এই জুলুম নির্যাতন চালাইছেন তিনি কিন্তু বলছিলেন যে শেখ হাসিনা পালায় না, ব্যাংসা ব্যাংসা বলছে, ব্যাংসান বোঝেন নাকি? আমাদের সিরাজগঞ্জের ভাষা এটা আর কি। হ্যাঁ, এটা বলছিলেন, পালাইছে না? আমাদের উপর এত জুলুম করা হয়েছে কিন্তু আমরা কেউ পালাইনি, ওনারা কিন্তু পালাইছে। শোনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, যেটা এখানে যেহেতু সব ওলামা একরাম এ হাদিস আপনারা সবাই জানেন। জালেমরা, জালেমদের যারা জুলুম করে, জালেমদের জুলুম করার ক্ষেত্রে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আর এই জালেমদের এই জুলুম হবে কিয়ামতের দিন অন্ধকার হিসাবে আবির্ভূত হয়ে। এটা তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের দিন, কিন্তু দুনিয়ায় এদের জন্য অন্ধকার হয়েছে না? বলেন, হয়েছে কি না? যে বিচারপতি, একজন বিচারপতি সাইদি সাহেবকে যিনি ফাঁসি দেওয়ার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, এই বিচারপতির নাম আপনারা অনেকেই জানেন। এই এই লোক যে বিচারপতি কেমনে হয়েছিল, হাসিনা যেরকম জিনিস, বিচারপতি অনেকে বলে যেরকম মাল এরকম মাল, আমি মাল বলতেছি না আর কি। তো উনি যেরকম মানে রতনে রতন চেনে, রতনে রতন চেনে, এই ভদ্রলোকের কি অবস্থা হয়েছে এটা তো আপনারা দেখছেন। সিলেটের বর্ডারের জঙ্গলে পালানোর জন্য কলার পাতা গায়ে দিয়া জঙ্গলের মধ্যে শুয়েছিল। সেইখানকার বিজিবির সদস্য এবং জনগণ তাকে কিভাবে নিয়ে আসছে মানুষের সামনে দেখছেন নাকি আপনারা? কি কিভাবে গলায় গামছা লাগায়া, গলায় গামছা লাগায়া টেনে নিয়ে এসছে। আর তাদের যারা উত্তরসূরি ছিলেন, এই ফেসিবাদের যারা দোসর ছিলেন, তারা কি এখন সূর্যের আলো দেখে? বলেন, দেখে কিনা? তাহলে দুনিয়ায় তাদের জন্য অন্ধকার হয়ে গেছে না? বলেন, দুনিয়ায় অন্ধকার হয়ে গেছে কিনা? অন্ধকার হয়ে গেছে। সম্মানিত হযরত ওলামায়ে কেরাম, আজকের এই ওলামা সম্মেলন, রাজনৈতিক কোনো বক্তব্য আমি আসলে দিব না। রাজনৈতিক বক্তব্য যেদিন দেওয়ার জন্য সুযোগ পাবো সেদিন দেব চট্টগ্রামে ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে আলেমদের দায়িত্ব সম্পর্কে কয়েকটি কথা অনুরোধ রাখতে চাই। যদিও এই যে কথাগুলি আপনাদেরকে বলবো এ কথাগুলি আপনাদের জানা কথা, আপনারা জানেন, শুধু স্মরণ করায় দেওয়ার জন্য।
এই উপমহাদেশের রাজনীতিতে ওলামা একরাম সকল সময় ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। সতেরোশো সাতান্ন সালে একটি ষড়যন্ত্রমূলক যুদ্ধে বাংলার স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়েই এদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত গিয়েছিল। সতেরোশো চৌষট্টি সালে মীর কাসেম আলীর নেতৃত্বে আবার ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছিলেন। মীর কাসেম আলীর পরাজয়ের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই উপমহাদেশের মানুষের উপর, বিশেষ করে আলেম ওলামার উপর, মুসলমানদের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছিলেন। সতেরোশো আটান্ন সাতান্ন সালে আঠারোশো সাতান্ন সালে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল, এই বিদ্রোহী ছিল সম্মিলিত উপমহাদেশবাসীর স্বাধীনতার সম্মিলিত বিদ্রোহ। এই বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন কারা? এই বিদ্রোহের প্রধান নেতৃত্বে ছিলেন ওলামা ইকরাম। অনেকেই বক্তব্যে বলেছেন এ ধারাবাহিকতায় ফকির বিদ্রোহ, হাজী শরীয়তুল্লাহর আন্দোলন, তিতুমীরের বাঁশের কেল্লার আন্দোলন, এরপরে আপনার বালাকোটের শাহ আহমদ শহীদ বেরলভীর আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলন সংগ্রামেই ওলামা ইকরাম অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এবারের আন্দোলনেও এবারের ফেসিবাদী শাসনের অবসান ঘটানোর জন্য যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে ওলামা ইকরাম অনেক বড় ভূমিকা পালন করেছেন। এমনকি কওমি লাইনের আলেমরাও অনেক বড় ভূমিকা পালন করেছেন। সুতরাং অনেকেই এই আন্দোলন, যদিও শেখ হাসিনা এবং তার অনুসারীরা বলেছেন, প্রথম বলেছেন এই এই আন্দোলন করতেছেন রাজাকারের বাচ্চারা, বলছিলেন না? তখন ছাত্ররা এর উত্তর কি দিয়েছিলেন? আমি কে রাজাকার, তুমি কে রাজাকার, বলছে কে? স্বৈরাচার। তাহলে বোঝা গেল এই রাজা, এই স্লোগান এদেশের ছাত্র সমাজ, এই বক্তব্য বাংলার ছাত্র সমাজ গ্রহণ করেনি। এর জবাব দিয়েছেন স্বৈরাচারী হিসাবে। এরপরে বললেন যে এই আন্দোলন করতেছে জামাত শিবির, কি বলে নাই? বলছে কিনা? শেষে বললেন যে আন্দোলন করছে শিবির, এরা ঢাকার আশেপাশে সব আইসা অবস্থান নিছে, যোগাযোগ করে হলে এর মাধ্যমে কি বলে, আরে এই হোয়াটসঅ্যাপের পাশাপাশি আর একটা কি অ্যাপ আছে? হ্যাঁ, কি? টেলিগ্রাম। টেলিগ্রামের মাধ্যমে এরা যোগাযোগ রেখে আন্দোলনটা করতেছে। এরপরেই তো এক তারিখে জামাত শিবিরকে নিষিদ্ধ করছিলেন ওনারা। যারা নিষিদ্ধ করছিলেন ওনারা।